রায়পুরার উত্তর বাখরনগর গ্রামে আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার উত্তর বাখরনগর ইউনিয়নে অবস্থিত উত্তর বাখরনগর গ্রামে। দীর্ঘদিন একটা সমস্যার কারণে আমি অনেকদিন যাবত গ্রামের ভিডিওগুলো করতে পারি নাই, কিন্তু আর অপেক্ষা নয়, আজকে থেকে আবারও শুরু হলো গ্রামের ভিডিওগুলো। আমি আপনাদেরকে বলেছিলাম নরসিংদী জেলার আমি বেশ কয়েকটি গ্রাম আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আজকে থেকে আবারও সেই গ্রামের ভিডিও শুরু হয়ে গেল এবং আজকের গ্রামের ভিডিওটা হতে চলেছে উত্তর বাখরনগর গ্রামের। তো চলুন আমরা উত্তর বাখরনগর পুরো গ্রামটা ঘুরে দেখি, let's go. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি উত্তর বাখরনগর গ্রামের আল্লাহর মোড় ঠিক পাশেই অবস্থিত একটি হাই স্কুলে। হাই স্কুলটির নাম হচ্ছে SB ideal high school. এই স্কুলটি 2013 সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে কিন্তু এই গ্রাম এবং অন্যান্য আশপাশ যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলোতে কিন্তু শিক্ষার ভালো প্রভাব ফেলেছে এবং এই স্কুলটি সুন্দরতম একটি পরিবেশও কিন্তু অবস্থিত। এই স্কুলে কে কে পড়াশোনা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কে পড়াশোনা করছেন আপনারা একটু কমেন্টে সাড়া দেবেন। তো চলুন আমরা আপনাদেরকে এই স্মৃতিতে ঘেরা এই হাই স্কুলটা একটু ঘুরিয়ে দেখাই। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর বাখরনগর গ্রামের ঠিক শেষ সীমান্তে। এরপর থেকে কিন্তু অন্য গ্রাম শুরু হয়, সাহেবনগর গ্রাম। তো এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে উত্তর বাখরনগর গ্রামের আল্লাহর মোড় নামে একটা মোড় আর কি। এখানে মোটামুটি একটা ছোটখাটো বাজারই, এখানে মানুষের সকল যাতায়াতের জন্য যা প্রয়োজন সকল কিছু কিন্তু এখান থেকে পাওয়া যায়। উত্তর বাখরনগর বড় বাজারের পরে কিন্তু এই বাজারটি এই গ্রামের জন্য অন্যতম একটি বাজার। তো চলুন এক নজরে আপনাদেরকে বাজারটা আমি একটু ঘুরে দেখাই। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি উত্তর বাখরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি এই গ্রামের একটি ঐতিহ্যবাহী এবং পুরাতন একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি 1928 সালে স্থাপিত হয়েছে এবং 2005-6 সালে এই বিদ্যালয়টির একটি ভবন পুনর্নির্মাণ করা হয়েছে। এই গ্রামের অনেকেই কিন্তু এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং আমার পিছনে কিন্তু একটি মসজিদও রয়েছে বিদ্যালয়ের পাশেই। তো এই বিদ্যালয়ে কে কে পড়াশোনা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের স্মৃতিতে ঘেরা শৈশবে ভরা এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি উত্তর বাখরনগর গ্রামের মধ্যপাড়ায় অবস্থিত একটি ঈদগাহ মাঠে। এই ঈদগাহ মাঠটা কিন্তু বাখরনগর গ্রামের অন্যতম একটি ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে প্রতি দুই ঈদে কিন্তু উত্তর বাখরনগর গ্রামের সবগুলা মানুষ কিন্তু এখানে জমায়েত হয় এবং সবাই মিলে এই দুই ঈদের জামাত আদায় করে। এই ঈদগাহ মাঠটি এই গ্রামের জন্য কিন্তু একটি ঐতিহ্য বহন করে। তো চলুন আপনাদেরকে এই ঈদগাহ মাঠটা একটু ঘুরিয়ে দেখাই। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি উত্তর বাখরনগর গ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং সবচেয়ে পুরাতন একটি মাদ্রাসায়। আর এই মাদ্রাসাটির নাম হচ্ছে উত্তর বাখরনগর কাসিমুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসাটি এতটাই পুরাতন, 1986 সালে এই মাদ্রাসাটি স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে কিন্তু এই মাদ্রাসাটি এই অত্র এলাকা এবং আশপাশ এলাকাগুলোতে শিক্ষার ব্যাপক একটি প্রভাব ফেলেছে। পাশাপাশি এখানে কিন্তু আরেকটা মসজিদ রয়েছে, বাইতুল মুহতারাম জামে মসজিদ। এই মসজিদটি 2000 সালে স্থাপিত হয়েছে। অর্থাৎ এই মাদ্রাসা এবং মসজিদ অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী। এর পাশাপাশি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আরো দুইটা ভবন নতুন হচ্ছে, যেটার কাজ চলমান। তো এই সব মিলিয়ে হচ্ছে এই মাদ্রাসাটা এই এলাকায় এবং আশপাশ এলাকায় কিন্তু নানানভাবে প্রভাব ফেলেছে। তো চলুন আপনাদেরকে এই ঐতিহ্যবাহী মাদ্রাসাটা একটু ঘুরে দেখাই। প্রিয় দর্শক, একটি খেলার মাঠ কিন্তু একটি গ্রামের জন্য খুবই প্রয়োজনীয় একটি জায়গা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর বাখরনগর গ্রামের দক্ষিণ পাড়ার একটি খেলার মাঠে। এটি একটি ক্রিকেট এবং ফুটবল খেলার মাঠ। এই মাঠটি বিশাল একটি মাঠ। তো এই গ্রামের এই মাঠটি আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন আমার সাথে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি উত্তর বাখরনগর গ্রামের মধ্যপাড়ায় এবং মধ্যপাড়ায় আমি এখন দাঁড়িয়ে আছি একটি কিন্ডারগার্টেন স্কুলে, বনফুল কিন্ডারগার্টেন। এই কিন্ডারগার্টেন স্কুলটি 2010 সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকেই কিন্তু এই স্কুলটি এই গ্রামে এবং অন্যান্য গ্রামে কিন্তু পড়াশোনার ব্যাপক পরিমাণে একটা প্রভাব ফেলেছে। এবং আমার সাথে দাঁড়িয়ে আছে এই স্কুলের একজন শিক্ষক। স্যার, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। স্যার আমি আপনাদের পুরো বাখরনগর গ্রামের একটা প্রতিবেদনমূলক ভিডিও করছি, এই বিষয়ে আসলে আপনার মন্তব্যটা কি?
জি অবশ্যই এইরকম প্রতিবেদনমূলক ভিডিওগুলো অত্যন্ত ভালো একটা দিক, কারণ এরকম ভিডিওর মাধ্যমে বর্তমানে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, দেশ এবং দেশের বাইরে থেকে অতি সহজে এই ভিডিওর মাধ্যমে তারা বিভিন্ন কিছু জানতে পারে, বিভিন্ন তথ্য জানতে পারে এবং বিভিন্ন দৃশ্য তারা দেখতে পারে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই গ্রামের একটা ভিডিও করেছেন, আমাদের গ্রাম সম্পর্কে দেশ এবং দেশের বাইরের মানুষ যারা আছে, এছাড়াও এই গ্রামের ছাড়াও অন্য গ্রামের মানুষরা এই গ্রাম সম্পর্কে ধারণা দিতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কোমল প্রিয় শিশুরা, এই স্কুলের ছাত্রছাত্রীরা তারা পিটি করছে। পিটির সুন্দরতম দৃশ্য কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমি আপনাদেরকে এই পুরো স্কুল এবং বাচ্চাদের এই সুন্দরতম পিটির দৃশ্যটা একটু ঘুরে দেখাচ্ছি। দর্শক, উত্তর বাখরনগর গ্রামের একটি অংশ হচ্ছে টেকপাড়া। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টেকপাড়া এবং টেকপাড়ার অন্যতম সুন্দর একটি জায়গায় দাঁড়িয়ে আছি আমি। আমার পিছনে দেখতে পাচ্ছেন মাটির একটি বিস্তৃত রাস্তা। বর্তমানে সময় কিন্তু মাটির রাস্তা খুব কম দেখা যায়, কিন্তু উত্তর বাখরনগর গ্রামের টেকপাড়ায় কিন্তু এরকম একটা ঐতিহ্য এখনো রয়ে গেছে। আর এই জায়গাটা কিন্তু মানে একদম নজরকাড়া একটা জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তো চলুন এক নজরে আপনাদেরকে পুরো জায়গাটা একটু ঘুরে দেখাই। প্রিয় দর্শক, উত্তর বাখরনগর গ্রামের পশ্চিম পাড়ায় বাখরনগর বাইতুন্নুর জামে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি আমি। এই মসজিদটি 2024 সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে কিন্তু এই মসজিদটি মানে এলাকায় একটা সৌন্দর্যের প্রভাব ফেলেছে এবং এই মসজিদটি খুব রিসেন্টলি স্থাপনা হয়েছে। মসজিদটি দেখতেও খুব চমৎকার এবং সুন্দর একটি পরিবেশ অবস্থিত। তো চলুন এই মসজিদটি একটু ঘুরে দেখি আমরা। প্রিয় দর্শক, এই মুহূর্তে উত্তর বাখরনগর গ্রামের এমন একটি জায়গায় আছি যে জায়গাটি শুধু উত্তর বাখরনগর নয়, পুরো ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাটি হচ্ছে উত্তর বাখরনগর গ্রামের অন্যতম একটি বাজার, উত্তর বাখরনগর বাজার। এই বাজারের পেছনেই কিন্তু রয়েছে আড়িয়াল খাঁ নদী। আড়িয়াল খাঁ নদীতে যখন মানুষের চলাচল ছিল তখন কিন্তু এই বাজারটা ছিল অন্যতম একটি জমজমাট বাজার। তো চলুন এক নজর আপনাদেরকে পুরো বাজারটি একটু ঘুরিয়ে দেখাই। প্রিয় দর্শক, উত্তর বাখরনগর গ্রামের উত্তর বাখরনগর জামে বাজার সংলগ্ন জামে মসজিদ অবস্থান করছি এবং এই মসজিদটি 2012 সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে কিন্তু বাজারের সকল মানুষের নামাজের ক্ষেত্রে কিন্তু এই মসজিদটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তো আমি আপনাদেরকে এক নজরে এই মসজিদটি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, উত্তর বাখরনগর গ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জায়গায় এই মুহূর্তে আমি অবস্থান করছি। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার অন্যতম একটি গ্রাম হচ্ছে উত্তর বাখরনগর গ্রাম এবং উত্তর বাখরনগর গ্রাম কিন্তু একটি ইউনিয়নও। এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর বাখরনগর ইউনিয়ন পরিষদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে উত্তর বাখরনগর ইউনিয়ন পরিষদ। তো চলুন এক নজরে আপনাদেরকে পুরো উত্তর বাখরনগর ইউনিয়ন পরিষদটা ঘুরে দেখাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর বাখরনগর গ্রামের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে। এটি কিন্তু উত্তর বাখরনগর গ্রামের একটি সরকারি হাসপাতাল বলতে পারেন। তো এখানে কিন্তু সাধারণ মানুষ যারা আছে এই গ্রামের এবং অন্যান্য গ্রামের, তারা কিন্তু এখান থেকে চিকিৎসা সেবা নিতে পারে। বর্তমান সময়ে এই স্বাস্থ্য কেন্দ্রটির কার্যক্রম তেমন ভাবে চলমান না, তাও এখানে মোটামুটি একটা কার্যক্রম রয়েছে। তো চলুন আপনাদেরকে স্বাস্থ্য কেন্দ্রটা একটু ঘুরিয়ে দেখাই। দর্শক, এই মুহূর্তে রয়েছে উত্তর বাখরনগর গ্রামের উত্তরপাড়ায় এবং উত্তরপাড়ায় আমার পেছনে রয়েছে একটি মসজিদ। এই মসজিদটি কোথাও নাম লেখা নেই এবং স্থাপনাকাল লেখা নেই। যদি এই মসজিদের নাম কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং উত্তর বাখরনগর গ্রামের উত্তরপাড়ায় কিন্তু এই একটি মাত্র জামে মসজিদ রয়েছে, যেটি কিনা অন্যতম জামে মসজিদ। তো চলুন আপনাদেরকে এই মসজিদটি একটু আমি দেখাই। প্রিয় দর্শক, উত্তর বাখরনগর গ্রামের এই মুহূর্তে আমি অবস্থান করছি হিন্দুপাড়ায়। হিন্দুপাড়ার সবচেয়ে অন্যতম একটি জায়গায় রয়েছি, আর এই জায়গাটি হচ্ছে মন্দির। মন্দির এখানে একসাথে তিনটা মন্দির রয়েছে। এই যে আমার হাতের ডান পাশে রয়েছে নাগ মন্দির এবং বাম পাশে রয়েছে কৃষ্ণ মন্দির এবং আমার সামনে রয়েছে দুর্গা মন্দির। প্রায় তিনটি মন্দির হচ্ছে একসাথেই। মানে এখানে কিন্তু উত্তর বাখরনগর হিন্দুপাড়ার সকল মানুষের কিন্তু ধর্মীয় যে কার্যক্রম আছে এখানে সম্পূর্ণ হয়। আর এই জায়গাটার পরিবেশটাও খুব চমৎকার। তো চলুন আপনাদেরকে এক নজরে এই তিনটা মন্দিরই ঘুরিয়ে দেখাচ্ছি আমি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে নরসিংদী জেলার রায়পুরা উপজেলা অবস্থিত উত্তর বাখরনগর ইউনিয়নের উত্তর বাখরনগর গ্রামটি পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি পুরো গ্রামটাকে ফুটিয়ে তুলতে। যদি কোনো জায়গা বাকি থাকে অথবা কোনো জায়গার কোনো ইনফরমেশন ভুল থাকে, দয়া করে শুধরানোর চেষ্টা করবেন কমেন্টে। পাশাপাশি আপনাদের কাছে এই গ্রামের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।